মাইকেল মধুসূদনের বাড়ি আমরা হেরিটেজ তকমা দিয়ে উঠতে পারিনি, আমরা এটাকে সংরক্ষণের চেষ্টা করেও আটকাতে পারছি না। কলকাতার ঐতিহ্যগুলো যদি আমরা এভাবে নিজেদের কার্যকারিতার মধ্যে না রাখতে পারি, সেটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক। এটা করা উচিত ছিল এবং খুব সিরিয়াসলিভাবে রাখা উচিত ছিল।
কলকাতার ঐতিহ্যের তালিকা থেকে মুছে যেতে চলেছে 80B Karl Marx সরণির একটি জরাজীর্ণ বাড়ি, যেখানে ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি মাইকেল মধুসূদন দত্তের জীবনের অনেকগুলো বছর কেটেছে। খিদিরপুর ব্রিজ থেকে নামলেই ফ্যান্সি মার্কেট বাস স্টপের সামনেই রাস্তার উপর অত্যন্ত জীর্ণ বাড়িটিতে একসময় থাকতেন অমৃতাক্ষর ছন্দের প্রবক্তা মাইকেল মধুসূদন দত্ত। তবে বাড়িটির মালিকানায় বিগত ১৯৪ বছরে একাধিক বদল হয়েছে। বিরাট এই ভগ্নপ্রায় বাড়ি রক্ষণাবেক্ষণে অপারগ বর্তমান মালিকও বাড়িটিকে ভেঙে সেখানে কোনো আধুনিক শপিং মল বা বিপণন কেন্দ্র বানাতে উদ্যোগী হয়েছেন। খিদিরপুরের এই বাড়িটি কিনেছিলেন মধুসূদন দত্তের পিতা রাজনারায়ণ দত্ত। ১৮৩১ সাল নাগাদ মধুসূদন এই বাড়িতে যখন আসেন তখন তার বয়স ৭। ১৮৩৭ সালে মধুসূদন ভর্তি হন হিন্দু কলেজে। তখনও তিনি 80B Karl Marx সরণির এই বাড়ি থেকেই হিন্দু কলেজে পড়াশোনা করতেন। বাবার পছন্দের পাত্রীকে বিয়েতে আপত্তির কারণেই ১৮৪৩ কিংবা ৪৪ সাল নাগাদ খিদিরপুরের বাড়ি ছেড়ে চলে যান তিনি। এই সময় খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়ে মধুসূদন হন মাইকেল মধুসূদন দত্ত। খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হওয়ায় পরবর্তীতে এই বাড়িটির উত্তরাধিকার নিয়ে জ্ঞাতিদের সঙ্গে মামলাও লড়তে হয়েছিল মধুসূদনকে। ১৮৫৬ সাল নাগাদ এই মামলায় জিতলেও মাইকেল মধুসূদন পরে এই বাড়িতে আর থাকেননি। ১৮৬৩-৬৪ সাল নাগাদ মাত্র ৭,০০০ টাকায় এই বাড়িটি বিক্রি করে দেন। বিশিষ্ট সাহিত্যিক তথা কলকাতার ইতিহাসের গবেষক রাধারমণ মিত্র তাঁর কলকাতা দর্পণে উল্লেখ করেছেন, ২২ নম্বর বেনিপুকুর রোডের বাড়িতেই মাইকেল সপরিবারে বসবাস করেছেন। এই বাড়িতেই মিস্টার ফ্লয়েডের সঙ্গে মাইকেলের মেয়ে শর্মিষ্ঠার বিয়ে হয়। এই বাড়িতেই ১৮৭৩ সালে মৃত্যু হয় মাইকেল মধুসূদনের স্ত্রী হেনরিয়েটার। এই বাড়ি থেকেই অসুস্থ মাইকেল প্রেসিডেন্সি জেনারেল হসপিটালে ভর্তি হন। মধুকবির এই বাড়িটি কলকাতা কর্পোরেশনের হেরিটেজ বিভাগের তালিকায় নেই।
আসলে মাইকেল মধুসূদন বাড়ি প্রসঙ্গে এটা খুবই খুবই দুর্ভাগ্যজনক যে মাইকেল মধুসূদনের বাড়ি আমরা হেরিটেজ তকমা দিয়ে উঠতে পারিনি, আমরা এটাকে সংরক্ষণের চেষ্টা করেও আটকাতে পারছি না। আসলে এটা যে মাইকেল মধুসূদনের বাড়ি ছিল, এটা বহু জায়গায় প্রমাণিত। এবার এতদিনের পুরনো একটা বাড়ি, তার ডকুমেন্ট, সেগুলোকে আপনি যদি একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বিষয় ফেলতে চান, তাহলে তো সেরকমভাবেই কাজ করা উচিত ছিল। আমার মনে হয় হেরিটেজ কমিশনের উচিত ছিল এই ধরনের বিষয়গুলোকে আরও গুরুত্ব সহকারে দেখা। কেননা মাইকেল মধুসূদনের প্রচুর চিঠি যেটা তার বন্ধু গৌর বসাককে লিখেছেন, সেখানে বহু জায়গায় লেখা আছে খিদিরপুর। এই খিদিরপুর অঞ্চলটাই একমাত্র যেখানে এই মধুসূদনের বাড়ি ছিল।
জীর্ণ বাড়িটি ইতিমধ্যে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি, অমৃতাক্ষর ছন্দের প্রবক্তা মাইকেল মধুসূদন দত্তের শেষ স্মৃতিটুকুও হারিয়ে যেতে বসেছে কলকাতার বুক থেকে। প্রায় ১৮০ বছর আগে যেমন তৎকালীন বাঙালি সমাজের কাছে ব্রাত্য হয়ে তিলে তিলে দারিদ্র্যে অবহেলায় ফুরিয়ে গিয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত, তাঁর মৃত্যুর ১৫০ বছর পর তার পৈতৃক বাড়িটিও ধুলোয় মিশে যাবে একদিন। Bureau report, ETV Bharat.